দেখো দেখো কোথায় শুয়ে আছে, ও তুলসী তলায় গিয়ে শুয়ে আছে। দেখো বড় হয়ে গেছে, ঢুকতে দেখো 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 দেখো, এই তো যা গেলি, চল বাইরে যা, দি যা, কিরে যা যা যা, ভয় পায় না। হ্যাঁ আগে ছোট্ট যখন ছিল কি ভয় পেতো, এখন ভয় পায় না। এই ভয় পাস না কেন? কিরে চ চ চ চ বাইরে চ, বাইরে চ, বাইরে বাইরে খাবার দেবে, চ চ গেল, চ চ চ চ চ, বেরা বেরা। ঢুকতে পারে না। হ্যাঁ কিভাবে ঢোকে, বড় হয়ে গেছে ঢুকতে পারে না, তাও কিভাবে ঢোকে। বেরা দাঁড়া, তোদের মাংস ভাত রেডি। এই দেখো না লেজ নাড়তে নাড়তে চলে এসছে। যা ওই যে খাবার নিয়ে গেছে, যা।
ওগুলো খাবি, ওগুলো খাবি।
আজকে ওদের একদম পেট ভরে খাবে। দেখো ওদিকে লেজ নাড়তে নাড়তে দেখে রয়েছে কখন দেবে আমাদের খাবার, কখন দেবে, দেবে দেবে, দাঁড়া।
চল চল
দেখো
বলেছি চল।
কিরে আর কই? হ্যাঁ আরগুলো কই?
দাঁড়া,
আকাশের অবস্থা, বৃষ্টি হবে। আরটা কই? ওই যে ওই ইয়েটা, শিয়াল কুকুরটা।
আয়।
এখানে গাছটা দেখো কত বড় হয়েছে, সূর্যমুখী ফুল গাছ। এই দেখো কিচ্ছু নয়, পাখির খাবার দেয়, দানা খাবার, সেই ঝেড়ে ঝেড়ে এখানে ফেলেছে। দেখো আপন ইচ্ছা এখান থেকে উঠেছে গাছটা, দেখো কত বড় হয়ে গেছে। আস্তে আস্তে খা। আজকে মাংস ভাত হয়েছে, আজকে না কালকে হয়েছে।
কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে। সব খেয়ে যাবি, একটু যাতে নষ্ট না হয়। সব খাবি তারপর যাবি। আমাদের গন্ধরাজ লেবু গাছে লেবু হয়েছে, খাচ্ছে আস্তে আস্তে। এই যে মেঘ করে এসছে, আজকে বৃষ্টি হবে। শেষ খাল থালা।
বন্ধ করলে হবে না।